দাদা আমার হাঁটুর বয়সী পোলো এই হারামজাদা আমার খালি গালিগালাজ করতেছে জানেন, আমার নাম ধরে ডাকে গালিগালাজ করে।
ডাহা পড়া মিছা কথা কইতাছে। আমার বন্ধু জাকির বহুত দিন পরে আমার সাথে দেখা করতে আসছে, সে আমারে বাহাদুর বাহাদুর করে ডাকছে, দুই একটা গালি দিছে মজা করে, আর আমার শ্বশুর হয়েছে কথা নেই বার্তা নেই, সে মাইর শুরু করছে।
আমি কিসের শ্বশুর তোর? আমি তোর শ্বশুর কিসের? আমি তোর মতন শয়তানের বাচ্চারা আমার মেয়ের জামাই শিকারি করি।
ওই যায়, চুপ করো তোমরা জামাই শ্বশুর, আমি সব বুঝছি। এটা হইছে নামের ভুল বুঝাবুঝি। শ্বশুরের নামও বাহাদুর, জামাইয়ের নামও বাহাদুর, এখানে জাকিরের কোনো দোষ নাই।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি সাদা সিধা মানুষ, বুঝতে পারতেছেন না। এই বদমাইশের বাচ্চা শয়তানি করে ওরে দিয়ে আমার অপমান করাইছে চেয়ারম্যান সাহেব, ওরে আপনি একটা কঠিন শাস্তি দেন।
কঠিন শাস্তি দিব। দেখছেন কেমন গাড়ামি করতেছে।
একদম তোমরা গাওরাবি করবা না। আমি লাস্ট আলটিমেটাম দিয়ে গেলাম, এরকম ঝামেলা যদি আবার হয় আমি কঠিন বিচার করবো তোমার উপর।
আমার যে মারছে বন্ধু, তুই কি বেশি ব্যথা পাইছস? অনেক ব্যথা পাইছি দোস্ত, এমন জায়গায় মারছে কইতে পারতেছি না। ঠিক আছে, আমি তোর ওষুধ কিনে দেবো। আমি জানি যে তোর বুড়া পিটানোর অভ্যাস আছে, খালি আমার শ্বশুর বইলা তুই মারস নাই, তাই না? তোর হইতে একদম ছেড়ে দিছি আমি।
আচ্ছা, আপনারা জামাই আর শ্বশুর মিলে কি শুরু করছেন কোন তো? আজকেও নাকি পরিষদে গন্ডগোল করছেন।
হুম,
এইভাবে যদি চলতে থাকে তাইলে তো মান সম্মান বলে কিচ্ছু থাকবো না।
কোথাও মান সম্মান বলে কিচ্ছু থাকবো না। মান সম্মান তো আমাকে সেদিনই গেছে গা, যেদিন তোমার মা ওই বাদাইমা রাত ধরে বাড়ির থেকে বাইক গেছে।
এটা আপনি কি ধরনের কথা কন? মাইয়া নাই একটা ভুল কইরাই ফেলাইছে, তাই বলে আপনি সারা জীবনকে এই দ্বন্দ্বের মধ্যে থাকবেন? হ্যাঁ, রূপালী আপনার মাইয়া না? ওরে মাফ করে দেন, মাফ করে দিয়া জামাই আর মাইয়ারা আমাকে বাড়িতে নিয়ে আসেন। জামাই জামাই আদর পাইলে মনে করেন আপনার পক্ষে সম্ভব না।
এই কি কইতেছো তুমি এগুলা?
ঠান্ডা মাথায় ভাইবা দেখেন, আমি কিন্তু ঠিকই বলতেছি।
এই ঘাটতারা জামাইরে সাইজ করতে হইলে ঠান্ডা মাথায় করতে হইব। ওই রে রূপালী, বাড়ি আসোস নি মা? ও রূপালী, বাইসা থাক, বাইসা থাক, বাইসা থাক, বাইসা থাক।
আপনি প্রথম আমার স্বামীর বাড়িতে আইছেন আব্বা, আমি খুব খুশি হয়েছি। আম্মা আমারে সবকিছু কইছে। আব্বা আমারে আপনি মাফ করে দিয়েন।
আরে দূর পাগলি, আমি যদি তোরে মাপ না করতাম তাহলে কি তোর জামাইয়ের বাড়িতে আমি আসতাম? হ্যাঁ, আগে তো আমি তোকে বিয়াটা মাইনা নিতে পারি নাই, কিন্তু আমি আমার ভুল বুঝতে পারছি। হ্যাঁ, আমি তোকে বিয়াটা মাইনা নিছি। আর জামাই বাবাজি রে, আজকে আমি জামাইয়ের মর্যাদা দিতে আসছি। কই জামাই কো?
দাঁড়ান। বাহাদুর, ও বাহাদুর, তাড়াতাড়ি আসো।
জামাই রে কি ওই নাম নাম ধরে ডাকলে হয় না?
ও আব্বা, আপনার নাম তো বাহাদুর, ভুল হয়ে গেছে। ওগো শুনছো, আসো দেখো কে আইছে।
দেখো কেডা আইছে।
এই আপনার এত বড় সাহস, বিনা দাওয়াতে আমার বাড়িতে আইছেন? এখনো ভালো ভালো সময় আছে, এ বাড়িতে বাইরেন। এই তোমার বাপের কও এখান থেকে বাইরেতে। দেখো আমার বাড়িতে কিন্তু দারোয়ান নাই, আমি নিজেই কিন্তু দারোয়ানের দায়িত্ব পালন করুন।
আরে তুমি ভুল বুঝতাছো, আব্বা তো তোমার লাগে ঝগড়া করতে আসে নাই।
তাহলে কি মারামারি করতে আসছে?
আরে না, মারামারি করতেও আসে নাই, সে আমাদের মাইনা নিতে আসছে। আব্বা নিজের গোসা সব বুইল্লা গিয়া তোমারে নিজের মেয়ের জামাই হিসেবে স্বীকৃতি দিতে আইছে। আমগো হ্যাঁ বাড়িতে নিয়ে যাই,
কি বলো, আমি বিশ্বাস করি না।
না সত্যই, আগে তো তোমাকে বিয়ে আমি মাইনা নেই নাই, কিন্তু আমি আমার ভুল বুঝতে পারছি, এখন মাইনা নিছি। এই সেই জন্য আসছি যে আজকে তোমার আমি জামাইয়ের মর্যাদা দিব।
সত্য আব্বা? আব্বা আমার যে কি খুশি লাগতেছে, আব্বা আমার যে কি খুশি লাগতেছে, ইচ্ছা করতেছে যদি হাতির মাংস খাওয়া হালাল হইতো আমি ব্যাংকের থেকে টাকা লোন করে আই না হাতি জবাই করে আপনার খাওয়া দিতাম। হাতির মাংস তো আর খাওয়াইতে পারব না। এক কাম করি চলেন দুই জামাই শ্বশুর মিলে দৌড়ে একটা রাতা মুরগি ধরি, ওটা জবাই করে খাওয়াবো আপনাদের।
বাবাজি বাবাজি, এই বয়সে দাবড়ায় মুরগি ধরার ক্ষমতা আমার নাই, আর দরকার নাই তো। আজকে তো আমার বাড়িতে তোমাকে দাওয়াত, হ্যাঁ তোমাকে তো আমার বাড়িতে নিয়ে যাবো।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে যাবো নে, আগে চলেন মিষ্টি মুখ করবেন।
একটু কিছু খায় যান আব্বা, আসেন আসেন, আ- দেন আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে মিষ্টিটা দাও।
আসেন আব্বা।